আমি বলার কে মানি? আমার মেয়ের জামাইটা খাইতেছ, পড়তেছ, ধ্বংস করতেছ, আমি বলবো না তো কে বলবে?
আমার বোন আমারটা খাইলে আমার ধ্বংস হয়ে যাবো, আর তোমার মা খাইলে আমি কি কোটিপতি হয়ে যাবো? আমার আয়নতি কি বাইরে যাবো?
শোনো বাবা, তোমার ভালোর জন্য বলছিলাম, কানারে কখনো হাইকোর্ট দেখাইতে নাই।
শোনেন আম্মা, কানারে হাইকোর্ট দেখান লাগে না, কানা হাত দিলে বুঝতে পারে কোনটা হাইকোর্ট আর কোনটা সুপ্রিম কোর্ট। আমার ভালো আপনি চিন্তা করা লাগবে না, আপনি ভালো আপনি নিজে চিন্তা করেন।
হুম? আমার জামাই কিসের জন্য তোর লেখাপড়া করাইবো? আমার জামাই কি ঠেকা পড়ছে? আমাকে ঠেকা পড়ছে?
শোন, দোষ তো তোরও আছে। রাইন্দা রাইন্দা এদেরকে গিলাস কেন? লাথি দিয়া বাইর করতে পারস না?
আম্মা, আপনি আমার বোনের কি বলছেন?
কি বলছে মানে? যেটা সত্যি সেটাই বলছে।
তুমি আমার মেরে থাপ্পড় দিলে আমার সামনে?
আপনি যদি আমার শাশুড়ি না হইতেন না, এই থাপ্পড়টা আমি আপনারে দিতাম, কারণ এই থাপ্পড়টা আপনার প্রাপ্য।
তোমাদের কি ভবিষ্যৎ নাই? তুমি কি সারা বছর তোমার জাত গোষ্ঠীকে খাওয়াবে?
শোনেন, আমার ভবিষ্যৎ আপনাকে চিন্তা করতে হবে না, আপনি আপনার ভবিষ্যৎ চিন্তা করেন। ছেলে তো বাড়িতে বাই করে দিচ্ছে, অন যদি আমি বাই করে দিই না, রাস্তায় ভিক্ষা করে খাইতে হইব।
কি? তুমি আমার মারে এত বড় কথা বলতে পারলা?
হ্যাঁ বললাম, বললাম। তোর মা যদি ভালো হইতো, হ্যাঁ, তোর ভাই আর তোর ভাইয়ের বউ বাড়ির থেকে ঘাড় ধাক্কা দেয়া বের করিত না।
মা নেহা, নেহা।
মা তুমি আইছো?
মা গো।
কি ব্যাপার মা, কি হয়েছে? তুমি কান্না করতেছো কেন?
মা, তোর ভাই বউয়ের কথা শুই না আমার ঘর থেকে বাইর করে দিছে।
কি? ভাইয়ার এত বড় সাহস, ভাইয়া ভাবির কথা শুনে তোমার বাসা থেকে বের করে দিছে মানে?
কোন ছেলের জন্য এত কিছু করলাম, আর সেই ছেলে আজকে আমার বাসা থেকে বের করে দিল।
কি? ওর বউয়ের এত সাহস হয়ে গেছে যে ওর বউয়ের কথা শুনে তোমার বাসা থেকে বের করে দেয়?
হরে মা, ওর বউ ওর মা বাবারে বাড়িতে আইনে উঠাইছে, আর আমারও চরম অপমান কইরা বাড়ি থেকে বের করে দিছে। জানোস মা, তোর ভাইয়ের বউ আমারে কি বলে? আমি নাকি কুটনা বুড়ি, আমি নাকি সংসারে অশান্তি করি, আমি নাকি বেশি খাই।
কি? ওই ফকিন্নির মাইয়ার এত বড় সাহস, তোমারে বলে কুটনা বেরি, তুমি বেশি খাও, তুমি বাসায় অশান্তি করো?
না রে মা, আমি বাসায় কিচ্ছু করি না।
মা তুমি শান্ত হও, আমি তো জানি তুমি কেমন, কিন্তু ভাবি কিসের জন্য তোমার সাথে এরকম করলো? কিসের জন্য ভাবি ভাইয়ের কাছে মিথ্যা কথা বললে প্যাঁচ লাগাইলো?
কি আর কমো, নিজের সন্তান এত ভালো না, নিজের মারে ঘাড় ধাক্কা দিয়ে বাইর করছে, আর শ্বশুর শাশুড়ি রে বাড়িতে নিয়ে গেছে।
আচ্ছা মা, তুমি একদমই চিন্তা করো না, আর কান্নাকাটি করো না। তুমি ভুলে যাও না তোমার পোলা তোমার বাসা থেকে বের করে দিতেছে, তাতে কি হয়েছে? তুমি মনে রাখো তোমার মেয়ে এখনো জীবিত আছে, আমার কাছে থাকবা তুমি।
আচ্ছা মা, আগে যদি জানতাম আমার পোলারে বিয়ে করাইলে আমার বাসা থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিবে, তাহলে পোলারে আমি বিয়েই করাতাম না।
কি ব্যাপার আম্মা, কখন আসছেন?
আর জামাই।
মা তুমি থামো, তুমি জানো কি হয়েছে?
কি হয়েছে?
আমার ভাই আমার ভাবির কথা শুই না আমার মায়ের বাসা থেকে বের করে দিছে।
চুপ করো। কোনো ছেলে তার মাকে এমনি এমনি বাসাতে বাই করে দেয়? শোনেন আম্মা, বউ আর কোনো শত্রু নাই।
তার মানে তুমি কি বলতে চাও আমি খারাপ? আমার ছেলের বউকে আমি জ্বালাই?
আম্মা, আমি কি আপনার বলছি একবারও যে আপনি খারাপ?
হ্যাঁ, তুমি আমার মায়ের সাথে এরকম ভাবে কেন কথা বলতেছো? তুমি দেখতেছো না আমার মা কতটা কষ্ট পাইছে?
ওরে বাবা, কষ্ট হয়েছে। আম্মা, দেখতেছি তো পুরো গাঁটটি বস্তা লুয়ে আইছেন, কি একবার কি আমার বাসায় উঠছেন?
হ্যাঁ, তুমি এটা কি বললা? আমার মা আমার বাসায় আইছে?
না, বলছিলাম ছেলে বের করে দিছে, ব্যাগ ট্যাগ নিয়ে একবার আমার বাসায় উঠছে।
আমার মা এখন থেকে এখানে থাকবে।
থাকবে, সমস্যা নাই তো, আমার তো কোনো সমস্যা নাই। আম্মা আপনি থাকেন, কিন্তু মুখটা একটু বন্ধ রেখেন।
তার মানে তুমি কি বলতে চাও জামাই?
হ্যাঁ, তুমি মায়ের সাথে এইভাবে কেন কথা বলতেছো?
না মানে আম্মা যখন একবার কথা শুরু করে তখন তো আর বন্ধ হয় না তার কথা, এই কারণে বলছিলাম আর কি।
জামাই, তোমার বাসায় আইছি তার জন্য তুমি আমাকে অপমান করতেছ?
এই তুমি চুপ থাকো, তুমি না আসলে বেশি কথা বলো। যাও কাজে যাও। এই মা চলো তো রুমে চলো।
চল মা। শোন, জামাই কত টাকা বেতন পায়, কোথায় কত টাকা খরচ করে, এগুলা কি তুই হিসাব রাখস?
না মা, আমি তো কোনো কিছু হিসাব রাখি না।
বোকা মাইয়া কোথাকার। শোন, এবার থেকে হিসাব রাখতে হইব।
কি বলো মা?
শোন, এ মাসে বেতন পাইলে টাকাটা হাতে নিয়ে নিবি, তোর ভবিষ্যৎ নাই।
আছে তো, কিন্তু আমি চাইলে কি ওমার টাকা দিব?
দিব না কি, জোর করে নিয়ে নিবি, তোর ভবিষ্যৎ নাই। আর গধ, টাকা পয়সা তো সব ওর গোষ্ঠীর পিছনে খরচ করে ফেলাইতেছে।
ভাবি।
হ্যাঁ বলো।
তুমি এখানে? তোমাকে যে বলছিলাম ভাইয়ারে বলতে আমার স্কুলে 2000 টাকা লাগতো।
2000 টাকা লাগবে স্কুলে? বাড়িটা খাইতেছ, পড়তেছ, আবার টাকাও নিতেছ। এত বড় হইছ, ভাইয়ের টাকা দিয়ে চলতেছ, পড়তেছ, খাইতেছ, আর কত দিবে?
এটা আপনি কেমন কথা বলেন? আমার ভাই আমার পড়াশোনার খরচ চালাইতেছে, তা আপনি বলার কি?
আমি বলার কে মানি? আমার মেয়ের জামাইটা খাইতেছ, পড়তেছ, ধ্বংস করতেছ, আমি বলবো না তো কে বলবে?
ভাবি, তোমার মা কেন আমাদের ফ্যামিলির বিষয়ে কথা বলবে?
আমি কথা বলবো না মানে? আমার মেয়ের সংসার, বিয়ের বয়স পার হয়ে যাইতেছে, বিয়ের কোনো নাম নাই। এখানে বইয়ে বইয়ে আমার মেয়ের কলিজা খাইতেছে ভাজা ভাজা কইরা, আর মেয়ের জামাই টাকা নষ্ট করতেছে। তোর জামাই একটা বলদ, নিজের ভালো পাগলও বুঝে। এগুলারে খাওয়াইয়া পড়াইয়া লেখাপড়া করাইয়া লাভটা কি? যে রূপ যে গুণ কেউ নিবেও না।
আমারে নেওয়ান লাগবো না, আপনারা নিলেই হইব।
যত বড় মুখ না তত বড় কথা। 80 টাকা চাউলের কেজি, তোকে কোন বেটা নিয়ে ভাত খাওয়াইব রে?
আপনার এই স্বভাবের কারণে আপনার ছেলে আর ছেলের বউ আপনার বাসা থেকে বের করে দিচ্ছে।
শান্তা, উনি কিন্তু তোমার বয়সে বড়, আর তুমি ভুলা যাও না উনি কিন্তু আমার মা হয়।
আপনার সামনে যে আপনার মা আমাকে এত কথা বললো, তখন তো কিছু বললেন না।
কি বলবো আমার মেয়ে, আমি তো সত্যি কথাই বলছি। এখানে এসে পড়ে আসিস কেন? আমার মেয়ে যাবার কোন টাকা পড়ে রয়েছে তোর যে লেখাপড়া করাবে?
আমি আপনার বাড়ি যেয়ে পড়ে রই নাই, আমি আমার ভাইয়ের বাসায় আসছি। আপনার কি লজ্জা করে না? মেয়ের জামাইয়ের বাড়িতে এসে পড়ে রইছেন মাসের পর মাস, আবার কুটনামি করেন।
শান্তা, তুই কিন্তু এখন বেশি বাড়াবাড়ি করতে হোস। তুই ভুলে যাস না এটা আমার মা হয়। আর তোর সাহস কিভাবে হয় আমার মায়ের সাথে এইভাবে কথা বলার, আমার মায়ের খোটা দেওয়ার? আমার মা তো ঠিক কথাই বলছে। আমার জামাই কিসের জন্য তোর লেখাপড়া করাইবো? আমার জামাই কি ঠেকা পড়ছে? আমাকে ঠেকা পড়ছে?
শোন, দোষ তো তোরও আছে। রাইন্দা রাইন্দা এদেরকে গিলাস কেন? লাথি দিয়া বাইর করতে পারস না?
ভাইয়া, আমি আর এখানে থাকবো না, আমি গ্রামে চলে যাবো।
থাকবি না মানে? কেন, কি হয়েছে?
আমি নাকি তোমারটা খাইতেছি, পড়তেছি, তোমার টাকা ধ্বংস করতেছি।
কি বলস? কে কইছে তোর এইসব?
এগুলো সব তোমার শাশুড়ি বলছে।
কি, আমার শাশুড়ি তোর এইসব বলছে?
হ্যাঁ ভাইয়া, আজকে আমার অনেক অপমান করছে।
ঠিক আছে, আয় আমার সাথে। দাঁড়া। হ্যাঁ নেহা, নেহা,
কি হইছে, এমন করে চিল্লাইতেছো কেন?
চিল্লাইতেছি কেন? আম্মা, আপনি আমার বোনের কি বলছেন?
কি বলছে মানে? যেটা সত্যি সেটাই বলছে।
তুমি আমার মেরে থাপ্পড় দিলে আমার সামনে?
আপনি যদি আমার শাশুড়ি না হইতেন না, এই থাপ্পড়টা আমি আপনারে দিতাম, কারণ এই থাপ্পড়টা আপনার প্রাপ্য।
রুবেল, কি বলছো তুমি? তুমি আমার মাকে থাপ্পড় দিবা?
হ্যাঁ, তোমার আমাকে থাপ্পড় দেওয়া উচিত। আপনার ছেলে, ছেলের বউ যেদিন আপনার বাসাতে বের করে দিচ্ছে, আপনি আমার বাসায় আসছেন, তখন আমি আপনার বলছিলাম যে আপনি আমার বাসায় থাকেন, কোনো সমস্যা নাই, কিন্তু আপনার মুখটা আপনি বন্ধ রাখেন। কিন্তু আপনার তো সমস্যা আছে, আপনার তো সমস্যা আছে। আপনার এই সমস্যার কারণে আপনার ছেলের ছেলের বউ বাসাতে বের করে দিচ্ছে, গা ধাক্কা দিয়ে বের করে দিচ্ছে।
কি, তুমি আমার মারে এত বড় কথা বলতে পারলা?
হ্যাঁ বললাম, বললাম তোর মা যদি ভালো হইতো, হ্যাঁ তোর ভাই আর তোর ভাইয়ের বউ বাড়ির থেকে গা ধাক্কা দেয়া বের করিত না। নিজের সংসারে তো অশান্তি করছেন, এখন আমার সংসার আসছেন অশান্তি লাগাইতে। হ্যাঁ
জামাই, আমি অশান্তি করতেছি না, আমি যা বলছি একদম ঠিক কথাই বলছি। তোমাদের কি ভবিষ্যৎ নাই? তুমি কি সারা বছর তোমার জাত গোষ্ঠীকে খাওয়াবে?
শোনেন, আমার ভবিষ্যৎ আপনাকে চিন্তা করতে হবে না, আপনি আপনার ভবিষ্যৎ চিন্তা করেন। ছেলে তো বাড়িতে বাই করে দিচ্ছে, অন যদি আমি বাই করে দিই না, রাস্তায় ভিক্ষা করে খাইতে হইব।
রুবেল, তুমি কিন্তু আমার সামনে আমার মারে অপমান করে কথা বলতেছো।
হ্যাঁ, তোমার অপমান করতেছি?
তোর মা যেদিন এ বাসা আসছিল তখনই বলছিলাম যে মুখটা বন্ধ রাখতে। এই তোর মায়ের মান আছে? তোর মায়ের যদি মান থাকতো তাহলে মেয়ের বাসায় পড়ে থাকতো?
তুমি কিসের জন্য এমন করতেছো? আমার মাই কি তোমার বাড়ি থাকার জন্য আইছে? ভাতের অভাবে আইছে না কাপড়ের অভাবে আইছে?
তাহলে কেন হয়েছে? কিসের জন্য আসছে আমার বাসায়?
আইছে তার মায়ের শ্বশুর বাড়ি আইছে, তার মায়ের জামাইয়ের কাছে আইছে, মায়ের জামাই মায়ের দেখার জন্য আসছে।
মেয়ের জামাই বাসায় থাকতে হইলে খাইতে হইলে ওইরকম ভাবে থাকতে হয়, খাইতে হয়। তোমার মা তো আমার বাসায় পুরো অশান্তি লাগাই দিছে। আমার বোন আমারটা খাইলে আমার ধ্বংস হয়ে যাবো, আর তোমার মা খাইলে আমি কি কোটিপতি হয়ে যাবো? আমার আয়নতি কি বাইরে যাবো?
শোনো বাবা, তোমার ভালোর জন্য বলছিলাম, কানারে কখনো হাইকোর্ট দেখাইতে নাই। তুমি আজকে আমাকে যেভাবে অপমান করলা, তুমি প্রমাণ করে দিলা পর কখনো আপন হয় না।
শোনেন মা, কানারে হাইকোর্ট দেখান লাগে না, কানা হাত দিলে বুঝতে পারে কোনটা হাইকোর্ট আর কোনটা সুপ্রিম কোর্ট। আমার ভালো আপনি চিন্তা করা লাগবে না, আপনি ভালো আপনি নিজে চিন্তা করেন। শোনেন আম্মা, বাকি জীবন যদি আপনি ভালোভাবে কাটাইতে চান তাহলে ভালো হয়ে যান, ভালো হইতে পয়সা লাগে না, কুটনামি বন্ধ করেন, বুঝছেন?
শোনো রুবেল, তুমি আজকে আমার মাকে যেভাবে অপমান করলা তুমি একদমই ঠিক করলা না। আমার মা না হয় দুইটা কথা বলছে, তার জন্য তুমি এইভাবে কথা বলবা?
শোনেন আম্মা, আপনার আমি একটা কথা কয়ে দিতেছি, আমার বাসায় যদি থাকতে হয় তাহলে তালার মতো সোজা হয়ে থাকতে হইব, কোনো গিরিঙ্গি মিরিঙ্গি চলবো না। আপনি যদি আপনার মায়ের কানে কোনো গিরিঙ্গি লাগান, কোনো প্যাঁচ লাগান, তাহলে শুধু আপনি না, আপনার লগে আপনার মাইয়াও বাড়িতে বাইরে যেতে হইব। এই চল।
এই মা, তুমি কই যাও?
জামাই আমারে যেভাবে অপমান করছে, এই বাড়িতে আর থাকবো না। আমি আমার পোলার বউর কাছে যাইগা।
পোলার বোর কাছে যাইবো মানে?
হ, আমি আমার পোলার বউকে যে অত্যাচার করছি, ভুলটা আমারে, আমি ভুল সংশোধন করে ওইখানে থাকবো, আমি এখানে থাকবো না আর।